একদিকে বাড়ছে তাপমাত্রা আর একইভাবে বাড়ছে ভোটের উত্তাপ। আর আমাদের সঙ্গে এখন আমরা পেয়েছি উত্তর কলকাতার বিজেপি প্রার্থী তাপস রায়কে। তাপস দা, প্রচার চলছে জোর কদমে আমরা দেখতে পাচ্ছি এবং আপনি বেশ অনেকটা রাস্তা হেঁটে এসেছেন। কেমন চলছে প্রচার?
খুবই ভালো, খুবই ভালো।
মানুষের সঙ্গে কথা বলছেন, কি বলছেন মানুষ?
জনসংযোগের জন্যই তো প্রচার এবং পদযাত্রা বা যা কিছু করা। মানুষ তিতি বিরক্ত তৃণমূলের ওপর, আর কলকাতা উত্তরে তার থেকেও বেশি তৃণমূলের প্রার্থীকে নিয়ে। মানুষ পরিবর্তন চাইছে। মানুষ চাইছে তাদের এমন একজন সেবক যে তারা যোগাযোগ করতে পারবে বা মাঝে মধ্যে তাদের কাছেও আসবে অনুষ্ঠানে, সামাজিক হোক অন্যান্য হোক। আর পার্লামেন্টে গিয়ে অন্তত কেন্দ্রের মানুষের বা কেন্দ্রের কথা তুলে ধরবে, যা হয়নি গত 5 বছরে, আর 10 বছরে এমপি ল্যাডের টাকা খরচ হয়নি। এই সমস্ত নিয়ে মানুষ খুব বিরক্ত।
দাদা, আপনি তো এলাকা ঘুরে দেখছেন, আপনার কি মনে হয় উত্তর কলকাতার কোন কোন বিষয়গুলোকে নিয়ে সব থেকে আগে লোকসভায় প্রসঙ্গ তোলা উচিত, কথা বলা উচিত?
বহু বিষয় ছিল, বহু বিষয় আছে। উনি তো একটা প্রশ্ন করেননি, আর কি বলবো। আমি নির্বাচিত হলে মানুষ পাবে, মানুষের কাজ করব, উন্নয়নের কথা বা কলকাতার ঐতিহ্যের কথা ভেবে, উত্তর কলকাতা তো পুরনো কলকাতা, সেখানকার ঐতিহ্য মর্যাদা সব কথা ভেবে যা করার করব। এবং পার্লামেন্টে প্রতিদিন সুযোগ পেলেই বাংলার কথা এবং উত্তর কলকাতার কথা বলবো।
আপনি একটা কথা বললেন দাদা, এমপি ল্যাডের টাকা খরচ হয়নি, তো মানে এমপি ল্যাডেরই, হ্যাঁ,
10 বছর, প্রথম 14 থেকে 19 2 কোটি 41 লক্ষ, আর 19 থেকে 24 2 কোটি 79 লক্ষ। ওই পার্লামেন্টে গেলেই, ওয়েবসাইটে গেলেই তো, ক্লিক করলেই তো সব পাওয়া যাবে ওয়েবসাইটে।
সুদীপ বন্দোপাধ্যায় বলছেন জেতার ব্যাপারে উনি প্রচন্ড আত্মবিশ্বাসী। আপনি কি
উনি তৃতীয় হবেন, এটার জন্যেই তো উনি মরলেন। ওনার এমনিতে কিছু নেই, উনি না ডাক্তার, না ইঞ্জিনিয়ার, না আইএস, না আইপিএস, না প্রফেসর, না টিচার, অতি সাধারণ একজন মেধার মানুষ। তাতে ওনার যে এই অহংকার এবং দর্প, এবং মাঝে মধ্যে উনি এমন সমস্ত কথাবার্তা বলেন যেগুলোর কোনো প্রয়োজন পড়ে না, সেগুলো শুনিয়ে শুনিয়ে বলেন, সেগুলো কর্মী মিটিংয়েতে বলেন। হ্যাঁ, তো সুতরাং এতেও খুব মানুষ বিরক্ত। মানে নিজের প্রচার করা, ঢাক পেটানো বা এই অহংকারী কথাবার্তা, এই জন্যেই মানুষ এবার ওর অহংকার বা দর্পকে চূর্ণ করবে বলে ঠিক করেছে।